গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি আমার বান্ধবীর রুম থেকে চলে যাব। তো বান্ধবী তো সকাল সকাল অফিস চলে গেছে, আমি এখন রেডি হচ্ছি রেডি হচ্ছি দেখতেই পাচ্ছ এই যে এখানে সব রেডি হচ্ছি। আরও দুটো বান্ধবী আছে, ওরা ঘুমোচ্ছে। তো যাই হোক, তো রেডি হয়ে পরে দেখা হচ্ছে আবার। এটা উঠা, এটা উঠা, আমি নিচ্ছি।
এই গঙ্গারামের মনে আছে? ঘুম পায় নাই মানে। হ্যাঁ,
এই সময়টা খুব খারাপও লাগছিল, যেহেতু এই কয়েকদিন আমরা একসাথে ছিলাম, একটু কান্না কান্না পাচ্ছিল, ইমোশনাল হয়ে গেছিলাম। তাও আশা রাখি নেক্সট টাইম আবার এসে আবার দেখা হবে। তো এই নিয়েই আগিয়ে চললাম গাড়ির দিকে। পারমিতা এদিকে ব্যাগ তুলে দিচ্ছিল বাহুবলীর মতো। যাই হোক, আর এদিকে আমারও ভীষণ কষ্ট লাগছিল যাওয়ার সময়। তো ওরা আমাকে সি আপ করে ওরাও বাড়ি ফিরে গেল, আর আমি চললাম আমার পিসির বাড়ি। আবার এসে সেই জ্যামে আটকে গেলাম। দেখতে দেখতে চলে আসলাম এই হাওড়া ব্রিজ। তো আগে সেরকমভাবে কোনোদিনও ভিডিও করা হয়নি, আগেও গিয়েছি এই রোডে, বাট ভিডিও করা হয়নি। একমাত্র তোমাদের জন্য এই ফার্স্ট টাইম ভিডিও করা। তো ভীষণ ভালো লাগছিল, বাট একা জার্নি করাটা একটু বেশি টাফ, সাথে কেউ থাকলে বেশ গল্প করতে করতে কিন্তু টাইম কেটে যায়। যাই হোক, তো প্রায় পৌঁছেই গেলাম।
পৌঁছে গেলাম পিসির বাড়িতে। এই ব্যাগেজ সমস্ত রেখে দিয়ে এখন ফ্রেশ হওয়ার পালা। চলো একটু পিসিমণিকে দেখিয়ে দিই তোমাদেরকে। পিসিমণি ব্রেকফাস্ট বানাচ্ছিল আমার জন্য। এই যে ব্রেকফাস্ট বানাচ্ছে, এখানে ডিম পাউরুটি হবে মেবি, তো এর জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিল। তো চলো ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে। স্নান করে ফ্রেশ হয়ে গেছি, এখন চলে যাচ্ছি ছাদে। একটু হালকা রোদ উঠেছে, একটু রোদ পোহাবো। ছাদে এখানে ছোট ছোট কিছু গাছ আছে, অনেক ধরনের গাছ আছে এখানে। মেবি এটা ক্যাকটাস গাছ, আরো এই একটা ক্যাকটাস গাছ আছে, বেশ সুন্দর সুন্দর গাছও আছে। হালকা রোদ উঠেছে এখানে। আমাদের কোচবিহারে যেরকম ঠান্ডা বন্ধুরা, এখানে সেরকম ঠান্ডা নেই, মানে টেম্পারেচার এতটা ডাউন না, মানে তোমরা দেখতেই পাচ্ছ গায়ে কিছু পরা নেই, মানে বুঝতেই পারছো মানে কিরকম আর কি ওয়েদার। আর আমাদের ওখানে নর্মালি এগারো বারো এরকম থাকে, সো সেই তুলনায় ঠান্ডা প্রচুর কম, প্রচুর কম। মানে এখানে নর্মাল ড্রেস পরেও থাকা যায়। মানে পাশেই রাস্তা আছে, রাস্তা থেকে সব কিছু দেখা যায়, রাস্তা থেকে সব কিছু দেখা যায়। একটু রোদ তাপাই একটু বেশ ভালো লাগবে। তো পরে আবার দেখা হচ্ছে লাঞ্চে গিয়ে। এখন লাঞ্চ করব, লাঞ্চের জন্য বসে আছি, খাবার রেডি হচ্ছে। লাঞ্চ করে দেন বিয়ে বাড়ির জন্য সাজুগুজু করবো। এই হচ্ছে আমার পিসিমণি। কে এটা? বান্ধবী?
কিনা না খেলে জিজ্ঞেস তো কর।
না। হুম।
লাগবে না?
তো অসুবিধা হয়, এতেই এতেই বোঝা।
হুম। এই গ্রহের মানুষ না তো, তো ভিন গ্রহের মানুষ।
খাওয়া দাওয়া হয়ে গেল, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আবার চলে আসলাম ছাদে একটু রোদ তাপানোর জন্যে। খাওয়া দাওয়ার পরে নর্মালি বেশি ঠান্ডা লাগে। এখন একটু বসে গেলাম রোদে, এখন রোদ তাপাবো, তাপিয়ে তারপর রেডি হব। ঠিক সন্ধ্যা সন্ধ্যার দিকে রেডি হয়ে বসে গেছিলাম উবেরে, চলে যাচ্ছিলাম বিয়ে বাড়ি। সাথে ছিল দাদা ভাই। দাদাভাইকে এই মুহূর্তে দেখাতে পারছিলাম না, যাই হোক ও সামনের সিটে বসেছিল। তো এই মুহূর্তে চলে যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। ভীষণ ঘুমও পাচ্ছিল, সারাদিন প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো চলো রেডি হয়ে পরে দেখা হচ্ছে। চলে আসলাম এই বিয়ে বাড়িতে। চোখের মধ্যে যেন কি একটা পড়েছিল, যাই হোক। তো এই ছিল আমার বিয়ে বাড়ির লুক, দেখতেই পারছো। ঢুকেই ফার্স্টে স্টার্টার খেয়ে নিয়েছিলাম। তো এখানে সবাইকে দেখাবো, ওখানে ব্রাইড অ্যান্ড গ্রুম ওখানে ফটোশ্যুট করছিল, তাদেরকেও দেখাবো। চলো আগে বাইরেটা ঘুরে আসি, তোমাদেরকে বাইরেটা দেখিয়ে নিয়ে আসি কীরকম। তার আগে চলো একটু স্টার্টার কাউন্টারটা দেখে আসি। এই ছিল স্টার্টার কাউন্টার, প্রচুর কিছু ছিল খাবারে। তো চলো, বিয়ে বাড়ির সেকেন্ড পার্ট দেখতে হলে কিন্তু অবশ্যই সঙ্গে থাকতে হবে। সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো তোমাদের সাথে। আজকের মতো।